বন্ধুরা, আমরা এখন দেখব বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসা বিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন। চীনের আইনসভার নাম কি? সঠিক উত্তর ন্যাশনাল পিপলস কংগ্রেস। আমাদের দ্বিতীয় প্রশ্ন, বিশ্বব্যাংকের দারিদ্র্য বিশ্লেষণে ব্যবহৃত পদ্ধতির নাম কোনটি? সঠিক উত্তর মাইক্রো সিমুলেশন মডেল। আধুনিক সংসদীয় গণতন্ত্রের শ্রুতিকাগার বলা হয় কাকে? সঠিক উত্তর ব্রিটেন। গণতন্ত্রের শ্রুতিকাগার বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর গ্রিস। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম কি? সঠিক উত্তর আদাবি। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী ডিয়েলা কোন দেশে নিয়োগ দেওয়া হয়েছে? সঠিক উত্তর আলবেনিয়া। ফেসবুকের বর্তমান কর্পোরেট নাম কি? সঠিক উত্তর মেটা। টুরিং টেস্টের উদ্দেশ্য কি? সঠিক উত্তর কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষমতা পরীক্ষা করা। কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর জাতিসংঘ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনককে? সঠিক উত্তর জন ম্যাকার্থি। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা কোন দেশ? সঠিক উত্তর চীন। প্রথম স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশি জিআই পণ্য কোনটি? সঠিক উত্তর জামদানি শাড়ি। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর ম্যানিলা। আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ? সঠিক উত্তর ইউপিইউ। বর্তমানে সরি বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি ধন নদীবেষ্টিত? আমি আবার পড়ছি, বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? সঠিক উত্তর ভোলা। শিশুতোষ গ্রন্থ হরফের ছড়া কে রচনা করেছেন? সঠিক উত্তর ফখরুল আহমেদ। বিশ্বকাপ ফুটবলের সবগুলো আসরে অংশ নেওয়া একমাত্র দল কোনটি? সঠিক উত্তর ব্রাজিল। আলোচিত কোহিনূর হীরার বর্তমান কোন দেশের মালিকানাধীন? সঠিক উত্তর যুক্তরাজ্য।
মা দিবসের উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র।
প্রশ্ন, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম এশীয় কে? তিনি কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর মিহির সেন। তিনি ভারতের নাগরিক। মিহির সেন উনিশশো আটান্ন সালে প্রথম এশীয় হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হন। তবে কিছু সূত্র অনুযায়ী প্রথম এশীয় ব্যক্তি হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হন বাঙালি সাঁতারু ব্রজেন দাস, একই বছর উনিশশো আটান্ন সালের আঠারো আগস্ট। বাংলাদেশের মানচিত্র প্রথম কে এঁকেছেন? বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য কত মাইল? সঠিক উত্তর, বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন জেমস রেলেন। বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য প্রায় তিন হাজার একশো তিরানব্বই মাইল বা পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। আমাদের পরবর্তী প্রশ্ন, রোহিঙ্গা সংকট সমাধানে গঠিত কমিশনের নাম কি এবং সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর, কমিশনের নাম কফি আনান কমিশন এবং এর সদস্য সংখ্যা ছিল নয় জন। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি দেয় কোন প্রতিষ্ঠান এবং বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সঠিক উত্তর, স্বীকৃতি দেয় বাংলাদেশের স্বীকৃতি দেয় পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর। বাংলাদেশের মোট জিআই পণ্য, বাংলাদেশের প্রথম জিআই পণ্য রয়েছে জামদানি শাড়ি। সুশাসন ধারণাটি প্রথম প্রবর্তন করেন কে? ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদানের কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তর, সুশাসন ধারণাটি প্রথম প্রবর্তন করে বিশ্বব্যাংক এবং ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে নয়টি উপাদানের কথা উল্লেখ করেছেন, মতান্তরে আটটি। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত এবং সাঙ্গু গ্যাস ফিল্ড থেকে কত সালে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ করা হয়? সঠিক উত্তর, গ্যাস গ্যাস ক্ষেত্রটি বঙ্গোপসাগরে চট্টগ্রামের সীতাকুণ্ড বা সিলিমপুর উপকূল থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে উনিশশো আটানব্বই সালে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ করা হয়। অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চলের নাম কি? সঠিক উত্তর সুন্দরবন। অসংখ্য ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চলের নাম সুন্দরবন। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। কোন দেশে সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? সঠিক উত্তর জাপান। জাপানের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয় কারণ এতে চিরতরে যুদ্ধ পরিহার করার কথা বলা হয়েছে এবং কোনো ধরনের সামরিক বাহিনী না রাখার বিধান রয়েছে। ডাব্লিউ ওয়াইম্যাক্স এর পুনরূপ কি? সঠিক উত্তর World Wide Interoperability for Microwave Access. এটি দূরপাল্লার বেতার যোগাযোগ ব্যবস্থা।
হামাস শব্দের অর্থ কি? হামাস কোন দেশে কোন দেশভিত্তিক সংগঠন? সঠিক উত্তর, হামাস শব্দের অর্থ উদ্দীপনা বা উৎসাহ। এটি একটি আরবি আরবি অদ্যাক্ষর। হামাস ফিলিস্তিন ভিত্তিক একটি সংগঠন। হামাস একটি ফিলিস্তিন ভিত্তিক সংগঠন যার নামের আদ্যাক্ষরের অর্থ হল উদ্দীপনা বা উৎসাহ। অস্কার পুরস্কার প্রবর্তক কে? এ পুরস্কারটি কয়টি ক্যাটাগরিতে প্রদান করা হয়? সঠিক উত্তর, অস্কারের প্রবর্তক academic Academy of Motion Picture Arts and Science. বর্তমানে এ পুরস্কারটি সাধারণত চব্বিশটি ক্যাটাগরিতে প্রদান করা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, সাহিত্যে প্রথম নোবেল বিজয়ীর নাম কি? প্রথম নোবেল পুরস্কার কোন সালের কত তারিখে সূচনা হয়? সঠিক উত্তর, সাহিত্যে প্রথম নোবেল বিজয়ী হলেন সুলি প্রমোদ। প্রথম নোবেল পুরস্কার সূচনা হয় উনিশশো এক সালে দশ ডিসেম্বর। আমাদের পরবর্তী প্রশ্ন, নরমেটিভ অর্থনীতি কি? সঠিক উত্তর, অর্থনীতির যে শাখায় অর্থনৈতিক বিষয়াবলী কেমন হওয়া উচিত বা উচিত নয় এ সংক্রান্ত নৈতিক ও মূল্যবোধগত বিচার বিশ্লেষণ করা হয় তাকে নরমেটিভ অর্থনীতি বলে। লোহিত সাগর ও এডেন সাগরকে সংযোগকারী প্রণালীর নাম কি? সঠিক উত্তর, বার এল মানদেব প্রণালী। লোহিত সাগর ও এডেন সাগরকে সংযোগকারী প্রণালীর নাম বার এল মানদেব। সৌরজগতের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করিতেছে এই তত্ত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর, নিকোলাস কোপার্নিকাস। নিকোলাস কোপার্নিকাস এই তত্ত্ব দিয়েছিলেন যে সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করছে। ধন্যবাদ সবাইকে।